আপনার নাম কি?
জামিরন।
আচ্ছা, কি হয়েছে এখানে বলেন?
ওই যে হলো মানা করছে তোতা, বলে পানি সেচা হওয়ার না, ওই একে সেচমই আমি পানি, আমি মাছ মারবো। তোমার নাটি আছে? আমার নাটি আছে। তোরা ভয় করেন, তোরা দুর্বল, আমি মাছ মারবই, ছাড়বো না। বীজ দিছি, পরে বীজ দেওয়ার পর পরে হলো তুই বীজ দিল কে?
হ্যাঁ, থানায় পুলিশ আসছে।
কলে পুলিশে মোরালে বাল কামাই বিয়ালা মেয়ে এক বরবার হয়ে থইছ।
আমি সব দিকে দখল,
আমি শোক দখল করব,
সবই আমার,
আমি শোকই আমি করব। তা আমার গায়ের জোর আছে, ক তোমার জোর নাই, ক তোমার নাটিক ভয় করে,
আমার স্বামীরে মাঙ্গামু।
তোমার স্বামীরে মাঙ্গারু।
কি জন্য কথা বলো?
আর কয়া বেলা আমি হলো মারবই মাছ, আমি বীজ দেবো। আসলে বাস্তব বীজ দিছি, দিয়ে পানি সেচের মানা করছি, তাও আমি পানি সেচেছি। তা আমার মানা শূন্য নাই, তা আমি মারবই মাছ। তিরিশ পঁয়ত্রিশ মণ মাছ সম্পূর্ণ মারি ফেলাইছে।
কি চান সেটা বলেন না।
আমি হলো ওর বিচার চাই, সঠিক বিচার চাই।
অনেক আগে থাকি ওই আমাদের সাথে শত্রু, আমার ভাগী গোষ্ঠীর ঘরের সাথে সবারই সাথে শত্রু। ওই শত্রু অবস্থায় আমার স্বামী মারা যাওয়ার পরে, আমার নাম মোসাম্মদ রাশেদা বেগম, আমার স্বামী মারা যাওয়ার পরে আমার একটা ফৌত অংশ ছিল, আমি তিনটে অংশ কিনছি, একটা অংশ আমি চুরি করি, আমার বায়না দেওয়া অংশ, ওরা হাতায় বায়না দেওয়া আছে, সেই অংশটাও আমি কিনছি। কেনার পরে ওর থেকে আমি শত্রু শুরু করছি, আমার ডিগি পাগার বাড়ি ঘর দুয়ার সম্পূর্ণ আমি কালি করে নিয়েছি। আমার আবাদি জমিন কালি করে নেই, সম্পূর্ণ বাড়ি ঘর দোরগুলো কালি কালি করে নিয়েছে। আমার ভাগি গোষ্ঠীর হাতে ডিগি কালি করে নিয়েছে। ওই ওর বলে খালি ডিগিরই প্রয়োজন। ওই বলে যে আমি সবগুলো ডিগি দখল করব। অনেক হুমকি ধুমকি দেখা দিছে আমাকে, বলে আরো কি মেডিসিন খিলিয়ে অজ্ঞান করে থুইয়ে বলে আমি বলে ডিগি দখল করবি, বাড়ি দখল করবি।
নাম কি? তার নামগুলো বলবেন।
এগুলো সে তোতা তোতা একাই এগুলো হামকি ধুমকি দিয়ে দিছে, তোতা আমি একলাই হামকি ধুমকি দিয়ে দিছে এগুলো। তা আমি বলছি যে তুই হলো ফৌত অংশ কিনছিস, তুই সবখানেই পাবো, তুই তো আমার বাড়ি ভিতরে পাবো না, খালি বাড়িতে পাবো না। তাই আমি বাড়িতেই নেব, আমার বাড়িতেই প্রয়োজন, বাড়িরই প্রয়োজন, আমার ছেলের বাড়ি করার জমি নেই, আমার বাড়িতেই প্রয়োজন, পারলে ঠেকাইস। কালকে এলেনি আমাকে অনেক গালে গালি।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, আমার বাড়ি শ্রীরামপুর লাহিড়ী পাড়। আমার পুকুরের মাছ আমার বাদী তোতা মিয়া, তোতা মিয়ার ছেলে গত পরশু মাছ রাতে মারছে। আবার গতকাল মোটর লাগাইছিল, লাগে আবার গত রাত্রে রাতের মধ্যে বিস্ফোরক করছে। বিস্ফোরক করে আমার মাছ সব নষ্ট করে ফেলাইছে।
কতগুলো মাছ ছিল আপনার পুকুরে?
মাছ ছিল আমার পঁচিশ তিরিশ মণ।
ছেড়ে দেওয়া আছে বৃদ্ধি হতে চল্লিশ।
আর কি চাচ্ছেন সে বিষয়ে একটু বলবেন।
আমি এখন মাছের আমার শত্রুতা মনে করি আমার এলে করছে। কোথা মেয়ে কোথা মেয়ে ছেলে আমাকে হুমকি ধামকি দিছে, আমার ভেটু দেখাইছে কি করে পাবি।
বেআইনিভাবে আমাকে
মাছ করে কি কি করবো ভাই,
বেআইনিভাবে মেরে আমার পুকুরে বিষ প্রয়োগ করিয়ে চল্লিশ পঞ্চাশ মণ মাছ ধ্বংস করেছে।
হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি আপনার। হ্যাঁ বলেন।
বেআইনিভাবে আমার সাথে শত্রুতা করিয়া আমার তিরিশ পঁয়ত্রিশ মণ মাছ নষ্ট করছে, মারি নিয়ে গেছে, আবার বিস্ফোরক করছে, আবার পুকুরে মোটর লাগাছিল।
হ্যাঁ, পানি সেচ
আমি অভিযোগ করছি থানার মধ্যে, এসআইও আসছিল, আসার পরে এসআই বন্ধ করে দিল, পরে বিস্ফোরক করছে।
এসআই সরাসরি এসে ভিডিও করে দেখে গেছে।
আম- আপনি কি চাচ্ছেন বলুন? আমি আমার আহ,
ক্ষতিপূরণ সঠিক বিচার আমি চাই।
হ্যাঁ,
তিরিশ পঁয়ত্রিশ মণ মাছ আমার পুকুরে শত্রুতা করে মারছে, আমি এটার বিচার চাই, আমি এটা হলো ক্ষতিপূরণ চাই। আমার সাথে শত্রু থাকেই না, আমার সাথে শত্রু সব সময় থাকে,
ক্ষতি করার চেষ্টা করে সবসময়।
আমার সব সময় ক্ষতি করে।
পিছন থেকে সন্ধান হবে। হ্যাঁ,
আর দু একজন নাই।
হার্ট অ্যাটাক।
আচ্ছা হ্যাঁ, আপনি একটু বলেন তো। এদিকে
আচ্ছা, দক্ষিণ শ্রীরামপুর মৌজা শ্রীরামপুর গ্রামের সোবাত হোসেন সরকার এবং তার ছেলে মোশাররফের পুকুর। এই পুকুরে গতকাল এক ওনার পূর্ব শত্রুতা, যে আমি তার ছোট ভাই বলছিলাম, তা গতকাল ওনার পুকুরে একজন পানি সেচ দিছে আর কি, বেআইনিভাবে সেচ দেওয়াতে তা পার্শ্ববর্তী লোক অনেক দাঁড়িয়েছিল, ওনাকে বাধাপ্রাপ্ত করছে যে উনি যাতে পুকুরে পানি না সেচতে পারে। তা বেআইনিভাবে জোরপূর্বক যে আমি সেচবো, মাছ মারবো, এটা আমার, বিভিন্ন হুমকি ধামকি দিছে এবং পূর্ব শত্রুতার জের মূল্য জের ধরিয়া তার পুকুরে মাছ ধ্বংস করছে এবং তার জমি মানে বেআইনিভাবে
দাঁড়া, কি সমস্যা?
আমাদের ওই যে পুকুরে পানি সেচ দিছিল বসাইছে মোহাম্মদ তোতা মিয়া, পূর্ব শত্রুতার জের ধরিয়ে বেআইনিভাবে জমি দখল করার মানে সূত্র ধরিয়ে আমার পুকুরে মাছ মারছে। এবং গতকাল এই অবস্থায় আমি থানায় স্টেটমেন্ট নিয়ে গেছিলাম পুলিশ তদন্ত অফিসারের কাছে। সে আসে আমাদের কাছে এখানে আসে বললো যে কি সমস্যা, বললাম স্যার এই ঘটনা, আমার পুকুরে তিরিশ চল্লিশ মণ মাছ ছিল, এই মাছগুলো মারার জন্য তারা মানে সেচ মেশিন পানি সেচ দিছে। দেওয়ার পরে যাই হোক প্রশাসন আসে আমাকে বলল যে ঠিক আছে, দুই পক্ষ আপনারা এভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আস্থা রেখে একটু বিশ্বাস রাখো, আমরা আইনি ব্যবস্থা নেব। তারপর রাতে এভাবে থামাথামি করে রেখে গেছে। আবার সকালবেলা ঘুম থেকে উঠে পুকুরের মাছ সবগুলো মরে গেছে, চল্লিশ পঞ্চাশ মণ মাছ সব ধ্বংস হয়ে গেছে। বেআইনিভাবে বিষ প্রয়োগ করছে। আমার মনে এলাকাবাসী অনেকগুলো আছে, আপনারা দেখতে পারেন এবং শুনতে পারেন। দেখুন।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মাইদুল ইসলাম।
তোমরা কত আমি সব সঠিক হবে এটি বাসি বাসি নেবো না। হ্যাঁ, আপনার সংক্ষেপে করবেন।
তুমি তুমি তোমার কালে তুমি।